আসসালামু আলাইকুম বন্ধুরা, রুবেল ট্রাভেলসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে ফরিদপুরের বৃক্ষ মেলাটা একটু ঘুরিয়ে দেখাবো এবং বৃক্ষ মেলার প্রধান আকর্ষণগুলি আপনাদের কাছে তুলে ধরবো। তো দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার কমেন্ট করবেন। বন্ধুরা, এবারে ফরিদপুরের বৃক্ষ মেলায় সবচেয়ে ইউনিক আকর্ষণ হলো পঁয়তাল্লিশ বছরের চায়না বনসাই গাছ। এই গাছটির মূল্য নির্ধারণ করা হয়েছে পঁচাশি হাজার টাকা। এটা হলো চায়না বট, চায়না বনসাই। দেখুন, এই যে এটা পঁয়তাল্লিশ বছর ধরে এই নার্সারির মালিক এটা সংগ্রহতে করে রেখেছে। এইবারের মেলাতে উনি প্রদর্শনের জন্য নিয়ে এসেছে এবং দাম ধার্য করা হয়েছে, এটির দাম পঁচাশি হাজার টাকা। গাছটির বয়স দেখুন, পঁয়তাল্লিশ বছর এই গাছটির বয়স। চায়না বনসাই। এটা দেখুন কিভাবে মাটি আঁকড়ে ধরে আছে ছোট্ট এই গাছটি, চমৎকার। এটি দেখতে একদম মনে হয় যেন একটি বট গাছ, কিন্তু দেখুন এর আকৃতি এবং এর শিকড়, আসলে এটার বয়স পঁয়তাল্লিশ বছর। হুম, দেখুন এর এর যে শিকড়। তো বন্ধুরা, আপনারা মেলায় এসে এটি দেখতে পারেন। এবার আমরা চলে যাব হলো
সূর্যের ডিম আম, সূর্যের ডিম,
রঙিন রঙিন আমের দেশে, বিভিন্ন বাহারি রঙের আম এবং এক একটি আমের গাছ দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার, প্রাঙ্কিং পাঁচ হাজার টাকা এক একটি আমের দাম।
মিয়াকাদি, ফ্রাইং ফ্রাইং আম উনি নিছে
এক একটি আমের ওজন মূলত এক থেকে দেড় কেজি করে এক একটি আম এবং খুবই রসালো।
দেড় কেজি করে চিয়াংমাই,
এগুলি আমাদের দেশের নয়, এগুলো সবই বাইরের দেশের।
দশ হাজার টাকা চিয়াংমাই।
চিয়াংমাই, এটি চায়নার আম। দেখুন এই আমগুলি সব পেকে আছে। এক একটি গাছের দাম পাঁচ হাজার, দশ হাজার টাকা করে।
আম দেখতেছি, আম দেখতেছি,
খুবই রসালো এই আম,
এইসব খাওয়ার কায়দা নাই।
খুবই সুস্বাদু এই আম।
রেড পার্লার
এবার ফরিদপুরের বৃক্ষ মেলায় প্রধান আকর্ষণই হলো এই পাকা আম এবং বিভিন্ন প্রজাতির আম, খুবই রসালো আম। দেখতে থাকুন আপনারা এবং আপনারা আসবেন মেলাতে, আসলে আপনারা বিভিন্ন ধরনের এখানে প্রচুর পরিমাণে এবারে ফল।
চিয়াংমাই হলো সব হাইয়েস্ট, ফ্রাইং কিং পাঁচ হাজার টাকা।